সাত সকালেই পুকুরে ভেসে উঠল লক্ষাধিক টাকার মাছ। বিষ দিয়ে মাছ মেরে দেওয়ার অভিযোগ মাথায় হাত মাছ চাষের। সকালে পুকুরে যেতেই চক্ষু চড়ক গাছ মাছ চাষের। পুকুরের চারপাশে ভেসে উঠেছে রুই কাতলা। কেউ বা কারা রাতের অন্ধকারে পুকুরে বিষ মেশানোর ফলে এমন ঘটনা ঘটেছে বলে অনুমান ওই চাষির। এই ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ছাতনা ব্লকের জেররা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জেররা সুস্বাস্থ্য কেন্দ্রের পাশে নতুন পুকুরে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। গ্রামের বাসিন্দারা এই পুকুরের জল স্নান সহ বাড়ির কাজে ব্যবহার করত। সকালে অনেকেই না জেনে এই পুকুরের জল ব্যবহার করায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষজন। মাছ চাষি বিদ্যুৎ সিংহবাবু জানান, পাঁচ কুইন্টালের বেশি মাছ মারা গিয়েছে। পঞ্চায়েত থেকে যদি কিছু ব্যবস্থা করা হয় তাহলে উপকৃত হই। জিররা গ্রামের বাসিন্দা ভঞ্জয় মণ্ডল বলেন, সকালে খবর পাই, এসে দেখি প্রচুর মাছ ভাসছে। জল পরিশোধনের জন্য চুন ফটকিরির ব্যবস্থা করা হচ্ছে। এ প্রসঙ্গে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল বলেন, এ ক্ষতি সত্যিই দুঃখজনক, বিষয়টি খতিয়ে দেখছি।
স্যার, এখানে আমার আমি একটা পুকুর চাষ করি। এই পুকুরে চাষ করে মাছ চাষ করছি আজ দীর্ঘদিন ধরে, প্রায় পঁচিশ বছরের কাছাকাছি করছি। তাতে মাছ আসে সকালে পুকুরে এসেছিলাম। পুকুর আসার পরে দেখি মাছ অনেক মাছ ভাসছে। ভাসার পরে আমার বাড়ির থেকে দু চারজন আসে আসিছে, আসে দেখার পরে দেখা যাচ্ছে যে মাছ পুরো ভাসিয়ে যাচ্ছে। তাতে আমাদের ধারণা যেটা যে মনে হচ্ছে বিষক্রিয়া। তার কারণে যে আমার যেটা অভিজ্ঞতা যে আমি পঁচিশ ছাব্বিশ বছর এই মাছ নিয়ে ব্যবসা করছি, তাতে মনে হচ্ছে যে বিষক্রিয়া। তো বলতে পারবো না, ওই রাতের অন্ধকারে হয়তো কে কী করেছে এটা তো আর বলা যাবে না।
আচ্ছা আচ্ছা
মানে আমার যেটা ধারণা মাছ চাষের প্রতি যে এটা বিষক্রিয়া।
আচ্ছা।
কত টাকার ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
স্যার, মোটামুটি পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি মানে মাছ ছাড়া হয়েছে আমার।
কত টাকার মাছ ছিল মোটামুটি?
প্রায় পাঁচ থেকে সাত কুইন্টাল, পাঁচ ছ কুইন্টালটা হবে মিনিমাম। কিছু কিছু জাল দিয়ে মাছটা ধরা হচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে মরা মাছ ছাড়া জীবন্ত মাছ ওঠেনি। পুকুরের জলে নামলে বাদে একটু কির মানে জ্বালা জ্বালা একটু ভাব আসছে। না, ব্যবহার তো এমনি করতাম, গ্রামে সবাই চান টান, বাচ্চা টাচ্চাগুলো স্কুল স্কুল যাওয়া যায় বা বাসন টাসন ধোয়া ধুই মেয়েরা সব করে, কিন্তু এখন আপাতত বন্ধ করা হয়েছে এটা। হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই।
আপনার নাম?
কী নাম আপনার?
আমার নাম বিদ্যুৎ সিংহবাবু, আমি পুকুরটি চাষ করি।
আপনারা দেখছেন বিসিএন বাংলা।
প্লিজ চ্যানেলটি ফলো করুন।